কটা আছে একবার দেখি দাও, একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
পাওয়া যাচ্ছে না।
S P one twenty five A B S model, B S six এর গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা, দারুণ একটা কালার।
সিঙ্গেল নিলে পঁয়ত্রিশ, জোড়া নিলে ষাট। ফ্রেশ গাড়ি নিতে হলে একবার ভিজিট করো, গাড়ি না পছন্দ হলে আপ ডাউন গাড়ি ভাড়া দিয়ে দেবো। গাড়ির সঙ্গে থাকছে একটা হেলমেট, একটা গাড়ি চাপা দেওয়া কভার।
কিছু রাখছো?
আর দাদা বলছে শীতকালে অফার, অফার কি দেবো, মোয়াটাই গিফট করা হোক, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, মুয়া আটচল্লিশ হাজার টাকা, পুরো
যার গাড়ি ছিল সে মানে যেমন ভালো জায়গায় শুতো তেমন ভালো জায়গায় গাড়িও রাখতো। শুধুমাত্র চল্লিশ হাজার টাকা দাও, এই গাড়ি নিয়ে চলে যাও।
চল্লিশ হাজার টাকা,
আজকে সেই দাম থেকে সেই দাম থেকে সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। দু হাজার কুড়ির বিএস ফোর এর গাড়ি,
super mint condition, finance available.
Finance available, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। দাম একটাই বলবো, তিরিশ হাজার টাকা দেবে, তিরিশ হাজার টাকা দুখানা হেলমেট দেবো একদম।
আচ্ছা, শিওর,
দু হাজার তেইশের একেবারে এন্ডের গাড়ি, পনেরো দিন বয়স দাদা, এমটির সঙ্গে এমটির মতনই হেলমেট দেবো।
ভালো কোয়ালিটি হেলমেট।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
বন্ধুরা, মথুরাপুরের বুকে, মথুরাপুরের বুকে যদি সস্তায়, সবচাইতে সস্তায় বাইক চাও, সেকেন্ড হ্যান্ড বাইক, আসতে হবে কোথায়? Tabassum motors. দেখিয়ে দাও তাবাসুন মোটরসে আসলে কি পাবে? মাত্র পনেরো দিনের গাড়ি, পাঁচ দিনের গাড়ি, এক মাসের গাড়ি, মানে নতুন গাড়ি পাবে সেকেন্ড হ্যান্ড দামে। আজকের লাইন আপটা লাগিয়ে দেখো না, মাত্র পনেরো দিনের এমটি ফিফটি গাইস, পনেরো দিনের এমটি ফিফটি একদম জলের দামে। গাড়ি রয়েছে কি এন ওয়ান সিক্সটি, এদিকে রয়েছে মাইলেজ কালেকশন, এখানে রয়েছে কি K T M R C one twenty five. মোটামুটি আজকের যা কালেকশন রয়েছে বস, মন ভরানোর মতো কালেকশন, মন মাতানোর মতো কালেকশন। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেলটা ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে তোমরা এই স্টকগুলো মিস করবে। তো যাই হোক, সরাসরি ডেকে নেবো রূপম দাকে, কারণ আজকে রূপম দা এই গাড়িগুলো তোমাদেরকে দেখাবে। চলো রূপম, রূপম দা এদিকে এসো।
হ্যাঁ দাদা, কেমন আছো?
কেমন আছো বলো?
আমি খুব ভালো আছি দাদা।
খুব ভালো আছে। আজকে দাদা কি গাড়ি লাগিয়েছো?
আজকের গাড়িতে দেখাবো প্রচুর হেভি অনেক স্টক এবং fresh to fresh, fresh to fresh গাড়ি তো অনেক জায়গায় অনেক রকম দেখাও দাদা, আজকে শুধু বলবো ভিউয়ার্সদের গাড়িগুলো দেখতে,
আচ্ছা, fresh গাড়ি, পনেরো দিনের গাড়ি, কুড়ি দিনের গাড়ি, পঁচিশ দিনের গাড়ি। আচ্ছা, মানে আমি তো নিজে অবাক হয়ে যাচ্ছি, এত ভালো ভালো গাড়ি।
একদম অবাক করা গাড়ি আছে, স্টক আছে দাদা, এবং খুবই কম, মানে যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট দিয়ে গাড়ি ছাড়া হবে।
আচ্ছা, মানে এটাকে বলা যায় নতুন গাড়ি দেবো সেকেন্ড হ্যান্ড দামে।
একদম একদম। মথুরাপুর, মথুরাপুর ঠিক আছে।
ধরো নতুন গাড়ি নিতে গেলে আসতে হবে কোথায়? মথুরাপুর আসতে হবে।
বাইরের দিক থেকে দেখতে হলে যারা দেখছেন, প্রথমে আমাদের শিয়ালদা আসতে হচ্ছে, ওখান থেকে সাউথ সেকশন আসতে হবে, লক্ষ্মী লোকাল অথবা নামখানা লোকাল, এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট লাগবে।
আচ্ছা আচ্ছা, নামখানা লোকাল,
জয়নগর মজিলপুর, তার পরের স্টেশন মথুরাপুর।
মথুরাপুর।
একদম
দাদা কিন্তু শীত পড়ছে, গাড়ির সঙ্গে শীতের অফার মোয়া কি রাখবে?
একদম শীতের অফার চলবে, যেমন থাকবে না কেন, অবশ্যই থাকবে, থাকবে।
থাকবে,
কাস্টমার এখানে আসলে যে গাড়ি বলবো যেমন বলবো তেমন না হলে গাড়ির মানে কাস্টমার যে খরচা করে আসবে, গাড়ি যদি যেমন বলবো তেমন নয়, আসে যাওয়া গাড়ি ভাড়া পর্যন্ত কাস্টমারকে ফিডব্যাক করবো।
টোটাল খরচাও রিটার্ন হয়ে যাবে।
একদম
বন্ধুরা একবার অন্তত ভিজিট করে যাও মথুরাপুরের বুকে tabassum motors. আমি বলবো রিকমেন্ড করবো, একবার আসো, দেখে যাও কি গাড়ি রয়েছে, নতুন নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে কিন্তু। চলো শুরু করি নাকি?
একদম একদম দাদা।
অনেকে ওয়েট করছে, কোথা শুরু করবো?
চলো আজকের প্রথমে মাইলেজ দেখানো ভিতর থেকে, একদম।
ভিতর থেকে নয়, এখানে নতুন নতুন গাড়ি রয়েছে, একদম ওই মাথা শুরু করি নাকি?
তাহলে চলো স্কুটি থেকে শুরু হয়ে আছে, চলো স্কুটি থেকে শুরু হোক।
শুরু করে শুরু করবো, আমাদের দিদি ভাইদের গাড়ি থেকে শুরু করবো।
একদম।
চলো, স্টার্টিং এ রয়েছে কি হোন্ডা গ্রাজিয়া, একদম
দু হাজার উনিশের একেবারে এন্ড দাদা, ডিসেম্বরের গাড়ি আছে, একদম আনন্দ করে চলবে।
মানে দিদি ভাইরা গাড়ি নেবে আনন্দ করতে করতে বাড়ি যাবে,
এসব গাড়ি দেবো দাদা, তেল ভরা আর মোবিল চেঞ্জ করা ছাড়া কোনো কাজ থাকবে না, এটা গ্যারান্টি দেবো একদম
দেখেই তো বোঝা যাচ্ছে। মানে ভাইজারে ঘা মেরে দেখলেও কোনো আওয়াজ হচ্ছে না, এত টাইট ফিটিং গাড়ি।
একদম একদম একদম।
কত দাম রেখেছো বলো?
ডিস মডেলের সঙ্গে আছে, দু হাজার উনিশের একেবারে এন্ড ডিসেম্বরের গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাউন্টারে বাহান্ন হাজার টাকা দাম রাখা, আর সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট হবে, শুধুমাত্র ফর্টি এইট থাউজেন্ড।
মানে পঞ্চাশ দিতে হবে না, ফর্টি।
পঞ্চাশও দিতে হচ্ছে না, এখন নতুন দাম এক লাখ কুড়ির গায়ে দাদা, শুধুমাত্র আটচল্লিশ হাজার।
আচ্ছা ফর্টি এইট, ফর্টি এইট।
এবং এবং যদি কেউ অনলাইনে বুকিং করে সঞ্জিতার ভিডিও দেখে, সরাসরি আরো এক হাজার টাকা ডিসকাউন্ট হবে, শুধুমাত্র সাতচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, ফর্টি সেভেন। বন্ধুরা ফর্টি সেভেন না দিদি ভাইরা, ফর্টি সেভেন শুধুমাত্র কিন্তু tabassum motors দিচ্ছে কিন্তু মথুরাপুরের বুকে। চলো এরপরে কি রয়েছে? এটা
নেক্সট রয়েছে ডিও, দু হাজার কুড়ির গাড়ি দাদা, Honda Dio hundred ten C C গাড়ি, মাইলেজ একেবারে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কোনো কথা হবে না, দারুণ মাইলেজ, ঠিক আছে।
হোন্ডার গাড়ি, খুব demand. আচ্ছা, মানে স্কুটির পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মানে হেভি মাইলেজ।
খুব সুন্দর সাজানো গাড়ি আছে, একদম ফিনিশিং গাড়ি দাদা।
আচ্ছা একদম
tabassum motors কখনো ঝরঝরে গাড়ি পাবে না, আগেই বলছি, ঠিক আছে।
ঝরঝরে ঝরঝরে। আচ্ছা
ফ্রেশ গাড়ি নিতে হলে একবার ভিজিট করো, গাড়ি না পছন্দ হলে আপ ডাউন গাড়ি ভাড়া দিয়ে দেবো বলছি, ঠিক আছে।
আচ্ছা, এই গাড়িটা নিলে কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে কি গার্ড গিল সম্পূর্ণ ফ্রি, এটা কিন্তু এক্সট্রা করে লাগাতে হবে না, লাগানো হয়ে আছে।
লাগানো আছে, এই গাড়িটা বাইশশো টাকা দাম লাগানোই আছে অলরেডি, ঠিক আছে।
চলো দাম বলো।
দু হাজার কুড়ির গাড়ি আছে, আমাদের কাউন্টারে দাম রাখা আছে, এটাও চলো বাহান্ন হাজার টাকায় দাম রাখা ছিল, আজকে এটাতেও সরাসরি
পঞ্চাশ
দিতে হচ্ছে না, শুধুমাত্র সাতচল্লিশ হাজার টাকা দেবে, ফর্টি সেভেন থাউজেন্ড, সাতচল্লিশ।
হচ্ছে না, সাতচল্লিশ সাতচল্লিশ
আর এটা যদি কেউ অনলাইনে বুকিং করে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
মিল হলো না, কমে গেল পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা।
চলো এর সঙ্গে কি অফার কিছু রাখছো?
গাড়ির সঙ্গে থাকছে একটা হেলমেট, একটা গাড়ি চাপা দেওয়া কভার। আর দাদা বলছে শীতকালে অফার, অফার কি দেবো, মোয়াটাই গিফট করা হোক, জয়নগরের মোয়া গিফট, একদম একদম।
আচ্ছা মোয়া মিষ্টি মুখ, মিষ্টি মুখ করে যাক সবাই। চলো এরপরে কি রয়েছে? এটা
দু হাজার কুড়ির বিএস সিক্স এর এনটর্ক, দু হাজার কুড়ির বিএস সিক্স এর এনটর্ক ডিস মডেলের সঙ্গে দাদা, একদম একদম স্কুটি রাজা।
এনটর্ক, দারুণ একটা গাড়ি, মানে রোয়া পিকআপের গাড়ি বলতে পারো, স্কুটির কিং বলতে পারো, এত একটা ফাইন গাড়ি, স্কুটির রাজা। চলো দাম কি রেখেছো?
দাম দাদা পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা আছে, আজকে আমাদের কাউন্টারে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা পঞ্চাশ। এটা দাদা এনটর্ক,
এনটর্ক বিএস সিক্স দু হাজার কুড়ির গাড়ি, নাম্বার শো করে দাও, নাম্বার মেরে দেখে নেবে কাস্টমার।
সিরিয়াসলি অন্যান্য শোরুমে যাবে তোমাদের কি দেবে পঞ্চান্ন সাতান্ন আটান্ন, মানে ষাট পাট এরকম দাম থাকবে, এখানে মাত্র কি পঞ্চাশ।
এবং কি দাদা এখনো বলছি, পরেও বলবো, এখানে দাম শেষ নয়, কাস্টমার অন টেবিল আসুক, কিছু হয়ে যাবে, আরো হয়ে যাবে।
এর উপরও নেগোসিয়েশন হবে, কিছু বলার নেই, চমকে যাবে, চমকে যাবে শুধু। তাহলে এরপরে কি রয়েছে?
দু হাজার উনিশের ওই আগস্ট সেপ্টেম্বরের গাড়ি আছে, Hero Destini one twenty five.
আচ্ছা Destiny one twenty five,
কত দাম হতে পারে দাদা এটা, এত সুন্দর সাজানো গাড়ি?
চলো
পঁয়তাল্লিশ হাজার টাকা দেবে?
পঁয়তাল্লিশে স্টার্টিং,
আরো পাঁচ হাজার ডিসকাউন্ট করো, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
তার থেকে আরো দু হাজার ডিসকাউন্ট করো, শুধুমাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ,
আটত্রিশ হাজার টাকা Hero Destini one twenty five.
মানে কি ধামাকা দেবে বলে কি এতদিন পরে এসেছো?
ধামাকাদার অফার, ধামাকাদার অফার। প্রত্যেকটা গাড়িতেই যা গাড়ি দেখাবো প্রত্যেকটা গাড়িতেই এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে একদম, যে গাড়ি নিক, একদম একদম একদম।
ইঞ্জিন ওয়ারেন্টি, মানে সে যে গাড়ি স্কুটি নিতে পারে, বাইক নিতে পারে, যে কোনো গাড়িতে।
এবং আমাদের তরফ থেকে তিনটে সার্ভিসও ফ্রি, তিনটে সার্ভিসও ফ্রি।
তিনখানা সার্ভিস ফ্রি।
তিন মাস পর পর আসবে, এক মাস অন্তরে আসবে, একটা করে সার্ভিস করে নিয়ে চলে যাবে।
আরে ওই জন্য বলেছি তো, নতুন গাড়ি কেন নেবে, সেকেন্ড হ্যান্ড নাও, নতুনের মতো সব রকম সার্ভিস দেবো।
হান্ড্রেড পার্সেন্ট সার্ভিসটা এই জন্যই ফ্রি বলছি যাতে কাস্টমার বুঝতে পারে যে গাড়িটা কোনো ঝামেলা বা টেনশন নেই, আমরা বেঁচে খালাস এরকম কোনো ব্যাপার নয়।
আচ্ছা একটু দেখিয়ে দাও বন্ধু, গাড়িটা দেখিয়ে দাও কি কন্ডিশনে গাড়িগুলো রয়েছে। পরপর চারখানা স্কুটি দেখালাম, এরপরে দেখাবো কি bike, Apache R T R two V. দেখাও টু ভিটা দেখাও, কালার কন্ডিশনটা একবার দেখাও।
টুবি দাদা দু হাজার বাইশের এবিএস মডেল, বিএস সিক্স এর গাড়ি আছে, ঠিক আছে, একদম এবিএস দেখে দাও, ম্যাট ব্লু কালার, ঘোড়া মার্কা গাড়ি।
আচ্ছা দারুণ একটা কালার। আচ্ছা এবিএস মডেল, চলো
কি বলবো দাদা, আমাদের কাউন্টারে সরাসরি আশি হাজার টাকা দাম রাখা আছে, একদম ABS model.
আশি হাজার টাকা ABS model, Discount কি রাখছো?
নতুন এক লাখ উনষাট হাজার টাকা ক্যাশের দাম দাদা, ফিনান্স করলে এক লাখ আশি পার হয়ে যাবে।
আচ্ছা
বিএস সিক্স এর গাড়ি, এবিএস গাড়ি, আমাদের কাউন্টারে আশি হাজার টাকা দাম, তার থেকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ, সেভেন্টি ফাইভ থাউজেন্ডে আর টিআর টু ভি এবিএস মডেলের গাড়ি আছে, একদম
এবিএস মডেল R T R two V, এত ভালো একটা কন্ডিশন না দেখলে বিশ্বাস করতে পারবে না।
একদম একদম।
চলো এরপরে কি রয়েছে? H F deluxe.
H F deluxe hundred C C গাড়ি আছে, দু হাজার তেইশের মডেল আছে দাদা, নাম্বার একটু শো করে দাও, দু হাজার তেইশের H F deluxe B S six এর গাড়ি, একদম একদম।
আচ্ছা রেড বিউটি বলতে পারো।
আমাদের পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা, আজকে আমাদের দাম থেকে সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা দাও, নিয়ে চলে যাও। দু হাজার তেইশের গাড়ি, হাতে গোনা এক বছর তিন চার মাস বয়স আছে,
আটচল্লিশ হাজার টাকা। বন্ধুরা আটচল্লিশ হাজার টাকা এইচ এফ ডিলাক্স, এক লিটার তেল ভরবে,
সত্তর কিলোমিটার প্লাস চলবে,
মানে আমি সিক্সটি প্লাস বলছিলাম, এখানে সত্তর কিলোমিটার প্লাস।
সত্তর প্লাস বিলে লিখে দেবো দাদা, একদম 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 একদম,
দারুণ একটা গাড়ি, বিলেও লিখে দেবে গ্যারান্টি করে। চলো সত্তর প্লাস মাইলেজ, দামে কম, আটচল্লিশ হাজার টাকা।
শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকায়।
চলো এরপরে কি রয়েছে?
জিক্সার দু হাজার আঠেরোর গাড়ি আছে, ডবল ডিসের সঙ্গে আছে দাদা।
জিক্সার। আচ্ছা আচ্ছা ডবল ডিস্ক,
হ্যাঁ, একশো পঞ্চান্ন সিসি গাড়ি আছে, মাইলেজ প্রায় অ্যাভারেজ ফর্টি ফাইভ পেয়ে যাবে।
টায়ার কন্ডিশনটাও খুব সুন্দর রয়েছে, ভালো টায়ার রয়েছে।
হ্যাঁ, টায়ার ভালো আছে দাদা, টায়ার ভালো আছে, একদম একদম।
চলো
গাড়ি খুব সুন্দর কন্ডিশনে আছে। যারা জিক্সার গাড়ি পছন্দ করো, নেকেড মডেল একবার ভিজিট করো ভাই, না ভিজিট করলে না গাড়ি চোখে গেলে বুঝতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের কাউন্টারে পঞ্চাশ হাজার টাকা দাম রাখা আছে, দু হাজার আঠেরো এন্ডের দিকে মডেল আছে, তার থেকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। চলো পঁয়তাল্লিশ, চলো ফর্টি ফাইভ থাউজেন্ড। এর সঙ্গে থাকছে কিন্তু হেলমেট, তেল
হেলমেট, তেল, কভার, যা যা গিফট সবকিছুই থাকবে, সবকিছুই থাকবে, একদম একদম।
সব কিছু থাকছে প্রত্যেকটা গাড়ির সঙ্গে, আর এক বছরের ইঞ্জিনের ওয়ারেন্টিও থাকছে।
নেক্সট রয়েছে বিউটি, বিউটি ছোট গাড়ি তো ভিতরে রাখবো, দেখাবো, তাও তিন চারটে আছে সামনে দেখিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা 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 বিউটি দাদা ট্যাঙ্কির কি কন্ডিশন, এটা তো চকচক করছে পুরো।
রেড বিউটি একদম একদম দাদা, যার গাড়ি ছিল সে মানে যেমন ভালো জায়গায় শুতো তেমন ভালো জায়গায় গাড়িও রাখতো।
আচ্ছা আচ্ছা ঠিক, বাহ দারুণ।
দু হাজার পনেরোর গাড়ি আছে, দু হাজার পনেরো গাড়ি আজকে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
কি বলছো দাদা,
হ্যাঁ, ইঞ্জিন ওয়ারেন্টির সঙ্গে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের কাউন্টারের দাম, কিন্তু আজকে দিতে হচ্ছে না, তার থেকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র চল্লিশ হাজার টাকা দাও, এই গাড়ি নিয়ে চলে যাও।
কত দিতে হচ্ছে? চল্লিশ হাজার টাকা। দাদা অনেকে ভাবে তো এটা ফেক বানাচ্ছ।
ভিডিও এসে দেখাবে চল্লিশ হাজার টাকা কেন, আর এক হাজার কম নেবো, গাড়ি দিয়ে দেবো,
চলো এত ভালো একটা কন্ডিশনের গাড়ি, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই, টায়ার কন্ডিশন কিন্তু মনের মতো কন্ডিশন, তাহলে মাত্র মাত্র ফর্টি থাউজেন্ড।
একদম একদম গুড কন্ডিশন আছে গাড়ি,
চলো চলো এরপরে কি?
শুধুমাত্র চল্লিশ হাজার টাকা। নেক্সট হচ্ছে খুবই কম দামে, এটা আমাদের কাউন্টারে পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখা, দু হাজার পনেরো দিকে সিবি শাইন আছে, B S three model আছে, ঠিক আছে।
আচ্ছা C B Shine. চলো
গাড়ি ধোয়া মোছা নেই দাদা, ধুলো ময়লা পড়েছে, রাস্তা ধারে আছে, বুঝতেই পারছো, ঠিক আছে। এটা আমাদের কাউন্টারে একদম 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 তিনখানা সার্ভিস ফ্রি থাকবে।
চলো তিনখানা সার্ভিস তো বলে দিয়েছে, তিনখানা সার্ভিস।
এটা আমাদের কাউন্টারে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম, আজকে সেই দাম থেকে সেই দাম থেকে সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা কি বলছো
সেলফে চলবে দাদা, সেলফ স্টার্ট, যেটাকে বলা হয় স্ক্রিন টাচ গাড়ি, সেলফ মারবে বাড়ি চলে যাবে, শুধুমাত্র বত্রিশ হাজার টাকায়।
দাদা? সেলফ স্টার্ট গাড়ি এখনো কি ইঞ্জিন কি পঞ্চাশ মাইলেজ দেবে?
হান্ড্রেড পার্সেন্ট অ্যাভারেজ প্লাস পাবে, Hundred percent,
দেবে। চলো পঞ্চাশ মাইলেজের সঙ্গে মাত্র মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
চলো এরপরে কি রয়েছে?
নেক্সট হচ্ছে দু হাজার কুড়ির বিএস ফোর এর গাড়ি, এই মডেলটা এই সালের শেষ গাড়ি দাদা, একদম মানে লাস্ট সিরিজের গাড়ি, একেবারে লাস্ট সিরিজের গাড়ি।
মানে সোয়ানো ইঞ্জিনের চালানো। আচ্ছা
ড্রাম ব্রেকের সঙ্গে আছে, দুটো টায়ার কন্ডিশন, টায়ার কন্ডিশন খুবই ভালো আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর গাড়ি ইঞ্জিন তো কিছু বলার নেই, যে গাড়ি বলবো সব গাড়ি ইঞ্জিন ওয়ারেন্টি পাবে,
প্রত্যেকটা গাড়ি মন ছুঁয়ে যাওয়ার মতো গাড়ি। এই গাড়িটা যেমন কন্ডিশন ছিল, এটা কিন্তু কোনো অংশে কম নয়।
একদম একদম একদম, কোনো অংশে কম নয়। এটা দু হাজার কুড়ির একেবারে শেষ মডেল।
চলো
আর এটা আমাদের কাউন্টারে পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা, দাম থেকে সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র ফিফটি টু থাউজেন্ড, বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার।
ফিফটি টু থাউজেন্ড, বাউন্ন হাজার টাকা। চলো বন্ধুরা, এরপরে কি রয়েছে? Rider.
Rider one twenty five সিসির মধ্যে রাইডারটা এখন খুবই মার্কেটে অ্যাভেলেবেল দাদা, অনেকের ডিমান্ড খুবই এই গাড়িটা, আর খুবই সুন্দর কালারের সঙ্গে, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গাড়ি কালার একেবারে দেখিয়ে দাও দাদা, খুব সুন্দর কালার, একেবারে নো স্ক্র্যাচ গাড়ি, নো স্ক্র্যাচ একদম।
এটা নিয়ে লং ট্যুরও করতে পারবে, লং ট্যুরও করা যায় গাড়িটা, দারুণ একটা গাড়ি, মানে স্ক্রিন টাচ,
গাড়িটা চলা আছে তোমার সাত থেকে আট হাজার কিলোমিটার,
মানে কি বলতো super mint condition, mint condition না, সুপার মিন কন্ডিশন।
super mint condition. দু হাজার তেইশের গাড়ি, আমাদের কাউন্টারে পঁচাত্তর হাজার টাকা দাম রাখা, আমাদের দাম থেকে সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র সেভেন্টি টু থাউজেন্ড।
আচ্ছা,
দু হাজার তেইশের মিডিলের গাড়ি দাদা,
বাহাত্তর হাজার টাকা। দাদা নতুন কিনতে হবে তো এক লাখ তিরিশ পঁয়ত্রিশ দাম পড়ে যাবে, সেখানে মাত্র আর মাত্র বাহাত্তর হাজার টাকা।
এক লাখ তিরিশ প্লাস দাম আছে দাদা, শুধুমাত্র বাহাত্তর হাজার টাকা। এবং যদি কেউ অনলাইনে বুকিং করে, কাস্টমার ফোন করুক, কিছু ডিসকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা থাকবে। বন্ধুরা ঝটাপট স্ক্রিনে নাম্বার চলছে, অনলাইন বুকিং করো। এত ভালো একটা রাইডার মাত্র একটা রয়েছে কিন্তু বেরিয়ে যাবে।
একদম একদম।
চলো এরপরে কি রয়েছে?
নেক্সট রয়েছে দু হাজার বাইশের Pulsar one twenty five,
One twenty five Pulsar.
engine guard আছে, কাটা সিট আছে, টপ মডেল যেটাকে বলা হয় দাদা, পালসার নিয়নের টপ মডেল, ঠিক আছে।
আচ্ছা টপ মডেল,
দু হাজার বাইশের গাড়ি, finance available, Finance available, পঞ্চাশ ষাটের ওপর থেকে গাড়ি, সব গাড়ি ডাউন পেমেন্ট, পঁচিশ হাজার দেবে, ডাউন পেমেন্ট করে গাড়ি বার করে দেবো।
finance available. কত ডাউন পেমেন্ট আসবে? কত ডাউন পেমেন্ট আসবে? পঁচিশ হাজার।
হ্যাঁ, গাড়ির দাম আছে পঁয়ষট্টি হাজার, অন টেবিল কিছু হয়ে যাবে।
চলো দাম বলো।
চলো অন টেবিল নয়, সরাসরি স্ক্রিনেই বলছি, তিন হাজার টাকা ডিসকাউন্ট, বাষট্টি হাজার টাকা দেবে।
পঁয়ষট্টি হাজার,
দু হাজার বাইশের গাড়ি, টপ মডেলের গাড়ি, কাটা হ্যান্ডেল, কাটা সিট দাদা, একদম সাজানো গাড়ি, একদম একদম একদম
সিক্সটি টু, সিক্সটি টু, কাটা হ্যান্ডেল, ট্যাঙ্কিতে কান রয়েছে কিন্তু। দারুণ একটা গাড়ি, ফুল টু গুছানো গাড়ি, দারুণ একটা কন্ডিশন, তেল ভরবে আর চালাবে, কিছু করতে হবে না।
একদম। নেক্সট রয়েছে ওর থেকে পাঁচ ছ মাস আগে দু হাজার একুশের এন্ডের গাড়ি, পালসার নিয়ন মডেলের, এটা গোটা সিট আছে, ওটা কাটা সিট ছিল, এটা গোটা সিট আছে, এটা কি কান আছে দাদা, ঠিক আছে।
আচ্ছা কিন্তু ট্যাঙ্কিতে কান রয়েছে। আচ্ছা
খুব সুন্দর একটা লেগ গার্ডও লাগানো আছে, যার গাড়ি ছিল, ডিস মডেলের সঙ্গে আছে।
ওয়াও ওয়াও,
টায়ার কন্ডিশন দেখিয়ে দাও, বলার কিছু নেই, শুধু দেখিয়ে দাও একদম, ঠিক আছে।
মন ছুঁয়ে যাওয়ার মতো একটা কন্ডিশন।
এটা আমাদের কাউন্টারে ষাট হাজার টাকা দাম রাখা ছিল, আজ সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায় দু হাজার একুশে এন্ডের গাড়ি, ইঞ্জিন গ্যারান্টির সঙ্গে, সব গাড়ি সব গাড়ি সব গাড়ি
কি বলছো? পঞ্চান্ন। বন্ধুরা যাদের পালসার চড়ার স্বপ্ন রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ, তারা একবার এসে ভিজিট করে দেখে যাও, নিতে হবে না, একবার দেখে যাও কি কন্ডিশন রয়েছে।
একদম একদম একদম।
চলো এরপরে কি?
নেক্সট রয়েছে পালসার টু টোয়েন্টি, মানে সস্তায় বস্তা ভর্তি করে যদি কোনো দোকানে নিতে চাও, একবার tabassum motors ভিজিট করো, হান্ড্রেড পার্সেন্ট বলছি, ঠিক আছে।
একদম মানে রোডের পাশে রোড কিং, রোডের পাশে রোড কিং।
আজকে কত দেবে?
চলো
একটাই দাম, দাম একটাই বলবো, তিরিশ হাজার টাকা দেবে, তিরিশ হাজার টাকা,
আচ্ছা
তিরিশ হাজার টাকা দেবে, শুধুমাত্র এক লাখ তিরিশ নয়, শুধু তিরিশ। ডবল ডিসের গাড়ি, গাড়ি চার্জার দেখে দাও, সাইলেন্সার লাগানো আছে, সাইলেন্সারটার দামই আছে ছ থেকে সাত হাজার টাকা, শুধুমাত্র তিরিশ হাজার টাকা দাও, নিয়ে চলে যাও।
তিরিশ হাজার টাকা রোড কিং, মানে এতক্ষণ ভিডিও বানানো সার্থক হয়ে গেল। তিরিশ হাজার টাকায় পালসার টু টোয়েন্টি।
একদম।
বন্ধুরা একবার আছে দেখে যাও কন্ডিশন কি রয়েছে, মনের মতো কন্ডিশন আর দারুণ একটা কালারের সঙ্গে। চলো এরপরে কি রয়েছে?
K T M R C one twenty five দেখিয়ে দাও,
আর সি ওয়ান টোয়েন্টি ফাইভ।
দু হাজার একুশের দিকে মডেল আছে, পিছনের টায়ারটা একেবারে ব্র্যান্ড নিউ, সামনের টায়ারটা একটু দুর্বল আছে, চেঞ্জ করে দেবো দাদা, জেনে নেবে, চেঞ্জ করে দেবো, ফিনান্স অ্যাভেলেবেল হয়ে যাবে। চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার যা আছে, যতটা বেশি ডাউন পেমেন্ট দাও নিয়ে চলে যাও, ফিনান্স অ্যাভেলেবেল।
আচ্ছা চলো, দারুণ একটা কন্ডিশনের গাড়ি, ইয়ং ছেলেদের ক্রাশ।
একদম একদম। আর সি ওয়ান টোয়েন্টি ফাইভ খুবই ভালো মাইলেজও পাবে, স্টাইলিশও পাবে, মানে বলার কিছু নেই।
আচ্ছা
গাড়ি একদম ঝাক্কাস কন্ডিশনের গাড়ি আছে, ইঞ্জিন ওয়ারেন্টির সঙ্গে সব গাড়ি দিচ্ছি, এটা তো বাদ যাবে না।
চলো,
সব গাড়ি ইঞ্জিন ওয়ারেন্টি, তিনটা করে সার্ভিস, হেলমেট, কভার যা বলছি সব দেবো, ঠিক আছে।
আচ্ছা চলো,
এটা আমাদের কাউন্টারে এক লাখ তিরিশ হাজার টাকা দাম রাখা আছে, সরাসরি দাম থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র এক লাখ কুড়ি হাজার টাকা।
এক লাখ কুড়ি হাজার টাকা।
একদম হান্ড্রেড পার্সেন্ট করো,
এটাকে একটা ডিমান্ড করবো, ধরো তার গার্লফ্রেন্ডকে নিয়ে এলো, দুখানা হেলমেট দেবে কি?
দুখানা হেলমেট দেবো একদম।
শিওর? চলো দুখানা হেলমেটের সঙ্গে এক লাখ কুড়ি দাও আর নিয়ে চলে যাও কি R C one twenty five.
One twenty five R S, হাতে গোনা দেড় মাস বয়স দাদা, নাম্বার চলে এসছে, নাম্বারটা ফিটিং করা নেই, নাম্বার চলে এসছে, ঠিক আছে, দেড় মাস বয়স, আর এস টু হান্ড্রেড একদম ই টোয়েন্টি ভ্যারিয়েন্টের গাড়ি আছে, গাড়ি এখন চলেছে তিন হাজার কিলোমিটার
চলো এরপরে কি রয়েছে? R S R S R S R S লাভারদের জন্য দেড় মাসে একবার, মানে যারা নতুন কিনতে চাইছে একবার দেখে যাও। আচ্ছা মাত্র তিন হাজার কিলোমিটার, ই টোয়েন্টি ভেরিয়েন্ট বন্ধুরা, ই টোয়েন্টি ভেরিয়েন্ট, নতুন গাড়ি।
একদম।
চলো দাম বলো।
এটা আমাদের কাউন্টারে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা হয়, সরাসরি দাম থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র দেড় লাখ টাকা, ওই দু লাখের উপরেই দাম আছে।
চলো পাঁচ হাজার ডিসকাউন্ট, দেড় লাখ টাকা। মানে এখন নাম্বার প্লেটটা হয়নি, এটা লাগিয়ে দেবে।
হ্যাঁ, নাম্বার নাম্বার যদি কোনো কাস্টমার প্রয়োজন মনে করে স্মার্ট কার্ড পর্যন্ত পাঠিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন,
আচ্ছা চলো এবিএস ভার্সন, দারুণ একটা কালার, যারা নতুন কিনতে চাইছে একবার এসে দেখে যাও।
একবার ভিজিট করতেই হবে। নেক্সট রয়েছে দুখানা এন্ড ওয়ান সিক্সটি আছে, প্রথমে এটা এটাই বলি, দু হাজার তেইশের একেবারে এন্ডের গাড়ি, হাতে গোনা এক বছর এক দু মাস বয়স হবে, ঠিক আছে।
চলো এরপরে কি? ধ্রুবা ভাই। আচ্ছা এটাও ই টোয়েন্টি, এটাও ই টোয়েন্টি,
ই টোয়েন্টি ভ্যারিয়েন্টের গাড়ি আছে, গাড়ি বলার কিছু নেই, টায়ারে বুটি দেখি দাদা, হাত বুলিয়ে দেখে নেবে, একদম চলেনি, হাতে গোনা তিন হাজার থেকে চার হাজার চলে আছে, ঠিক আছে।
মানে চলেনি, একদম চলেনি তো। আচ্ছা
এটা আমাদের কাউন্টারে এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম রাখা,
এক লক্ষ পাঁচ হাজার টাকায় বন্ধুরা,
নতুন এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা দাম। আগে দোকানে জানো, তারপরে দোকানে এসো বা ফোন করো আমাদেরকে।
এটা কিন্তু এন ওয়ান সিক্সটি, খুব ডিমান্ড, খুব ডিমান্ড, দারুণ একটা গাড়ি, ই টোয়েন্টি মডেল।
খুবই ডিমান্ড, খুবই ডিমান্ড একদম।
চলো এরপরে কি?
এটা আমাদের এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম রাখা, দাম থেকে সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট হবে একদম।
পুরোপুরি এক লাখ। চলো পুরোপুরি এক লাখ। এটা কি ডাউন পেমেন্ট আসবে?
মানে নতুন দাম থেকে এটা forty five plus, forty five plus, হ্যাঁ।
কত ডাউন পেমেন্ট আসবে? আরাম চলে আসবে। চলো এরপরে কি রয়েছে?
দু হাজার তেইশের আরেকটা, ওটা ই টোয়েন্টি ছিল, এটা এটা ই টোয়েন্টি নয় দাদা, ঠিক আছে।
আচ্ছা
খুবই খাস কন্ডিশনের গাড়ি আছে, একেবারে মানে স্ক্র্যাচ নেই বললেই চলে, কোনো স্ক্র্যাচ নেই দাদা, গাড়ি দেখিয়ে দেবো, কোনো স্ক্র্যাচ নেই।
আচ্ছা, এর টায়ার কন্ডিশনটাও কিন্তু খুব ভালো, এর টায়ারের কন্ডিশনটাও ভালো।
হ্যাঁ, এটা আমাদের এক লক্ষ দশ দশ হাজার টাকা দাম রাখা, দাম থেকে সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট হবে, শুধুমাত্র ডাউন পেমেন্ট ফর্টি ফাইভ দাও, গাড়ি নিয়ে চলে যাও একদম।
আচ্ছা এক লাখ পাঁচ। চলো এক লাখ পাঁচ।
একদম দারুণ একটা গাড়ি। চলো এরপরে কি?
নেক্সট রয়েছে এফজেড ভার্সন থ্রি, দু হাজার কুড়ি সালের মডেল আছে দাদা, ডবল এবিএস এর সঙ্গে।
আচ্ছা, ভার্সন থ্রি,
দু হাজার কুড়ি সালের গাড়ি ডবল এবিএস এর সঙ্গে, যেমন স্টাইলিশ তেমনি mileage, forty five plus mileage হবে, একদম ফর্টি ফাইভ প্লাস মাইলেজ, ঠিক আছে।
স্টাইল প্লাস মাইলেজ, দুখানা অপশন। আচ্ছা,
এফজেড ভার্সন থ্রি আমাদের কাউন্টারে পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখা আছে, আমাদের দাম থেকে সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট হবে, শুধুমাত্র বাষট্টি হাজার টাকা।
Sixty two.
On table আসো, আরো কিছু দেখে দেবো,
চলো ওয়ান টেবিল আসলে ডিসকাউন্ট হয়ে যাবে। এটা কিন্তু ভার্সন থ্রি দাদা, ভার্সন ফোর যদি কারোর লাগে কি অবস্থা দিয়ে দেওয়া হবে।
ফোন করুন, কন্ট্যাক্ট করে দিয়ে দেবো একদম। যে মডেল হয়তো কোনো কাস্টমার বলছে আমার এটা পছন্দ না, এটা দাও, ফোন করুন, ফোন করলে অ্যাভেলেবেল হয়ে যাবে।
চলো আচ্ছা চলো এরপরে রয়েছে কি? ক্রাশ, ক্রাশ একদম
এমটি দেখিয়ে দাও, রাস্তার রাজা এখন, রাস্তার রাজা, এ গাড়ি বলার কিছু নেই। পনেরো দিন বয়স দাদা,
অনেকে অপেক্ষা করছিল মনে হয় এই মডেলটা দেখার জন্য।
অনলি ফর ফিফটি ডেজ বয়স, অনলি ফর পনেরো দিন।
আচ্ছা, পনেরো দিন।
এ গাড়ি ভালো মন্দ বলার কিছু নেই। যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে নতুন গাড়ি বলবো একটা বার এখানে এসে ঘুরে যাও, নতুন দাম থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কমেই পেয়ে যাবে পনেরো দিনের গাড়ি।
আচ্ছা, কমে পেয়ে যাবে।
কাউন্টারে এক লাখ পঞ্চান্ন দাম রাখা, অন টেবিল কিছু হয়ে যাবে।
চলো এক লাখ পঞ্চান্ন, এর উপরে ওয়ান টেবিল হবে, প্লাস যদি গার্লফ্রেন্ড নিয়ে ভিজিট করে দুখানা হেলমেট দেবে,
দুখানা হেলমেট দেবো, ভালো কোয়ালিটি হেলমেট দেবো, এমটির সঙ্গে এমটির মতনই হেলমেট দেবো, এক ফার্স্ট কথা বলছি, হাই কোয়ালিটি হেলমেট দেবো।
ভালো কোয়ালিটির হেলমেট একদম, মানে লোকাল হেলমেট নয়, একদম দামি হেলমেট দিয়ে।
এমটি যেমন গাড়ি নেবে তেমন হেলমেট প্রোভাইড করবো, ঠিক আছে।
চলো এরপরে কি রয়েছে?
সুপার স্প্লেন্ডার
সুপার, সুপার দারুণ একটা কন্ডিশনের গাড়ি, রেড কালার,
দু হাজার একুশের গাড়ি দাদা, দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্স এর মডেল আছে, ঠিক আছে।
রেড বিউটি। আচ্ছা,
গাড়ি বলার কিছু নেই, দেখলেই বুঝে যাবে কেমন কন্ডিশনে গাড়ি আছে একদম।
দেখে তো বোঝা যাচ্ছে দারুণ একটা কন্ডিশন,
দু হাজার একুশের গাড়ি আমাদের কাউন্টারে ষাট হাজার টাকা দাম রাখা আছে, আমাদের দাম থেকে নতুনের মতো শুধু নাম্বার লাগানো, এই জন্যই তো হাফ দাম, ঠিক আছে।
মানে নতুন বললে ভুল হবে না, কিন্তু নতুন বললে ভুল হবে না, নাম্বার লাগে একদম একদম। চলো
নতুনই বেচবো কিন্তু হাফ দামে, শুধুমাত্র ষাট হাজার দাম রাখা, তার থেকেও পাঁচ হাজার ডিসকাউন্ট সরাসরি, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন, সুপার স্প্লেন্ডার পঞ্চান্ন,
একদম একদম সুপার স্প্লেন্ডার মানে নামে সুপার, কাজে সুপার, এ গাড়ি কিচ্ছু বলার নেই, হান্ড্রেড পার্সেন্ট কালারটাও সুপার, একদম রাইট একদম।
কালারটাও সুপার, দাদার গেঞ্জির সঙ্গে ম্যাচ হয়ে গেছে। চলো এরপরে কি
নেক্সট রয়েছে দু হাজার বাইশের একেবারে এন্ড, ক্যাশ টাকার গাড়ি, ডিস মডেল, না ডিস নেই, ড্রাম ব্রেক আছে।
দাদা? অনেক শোরুমে অনেক শোরুমে কিন্তু বিএস সিক্স এর এসপিটা পাওয়া যাচ্ছে না,
গাড়ি কালারটা দেখিয়ে দাও, কটা আছে একবার দেখিয়ে দাও, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ নিতে চাইলে সরাসরি বুক করো, এ কালার থাকবে না।
এতগুলো এতগুলো।
এখন যদি নেয়ার মানে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ফোন করলে কালার বাঁচতে পারবে, দু তিন দিন হয়ে গেলে কালার বাঁচতে পারবে না, বেরিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, কালার পাবেন, অপশন পাবেন। চলো ব্লু কালার,
ব্লু কালারের গাড়ি আছে, একদম মাখন কন্ডিশনের গাড়ি, হাতে গোনা ন হাজার চলা, only for nine thousand kilometre drive করেছে গাড়িটা। আমাদের কাউন্টারে আশি হাজার দাম রাখা, সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট হবে,
কোনো নাটে কিন্তু এখনো জং আসেনি, এত ভালো একটা কন্ডিশন,
অনলি ফর তিরিশ হাজার দেবে, ফিনান্স করে বের করে দেবো, শুধুমাত্র তিরিশ হাজার একদম।
ফিনান্স অ্যাভেলেবেল। চলো
নেক্সট হচ্ছে দু হাজার একুশের Glamour Xtec model B S six এর গাড়ি আছে, একদম গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, ব্ল্যাক এবং গ্রে সঙ্গে একদম মেকআপ গাড়ি আছে দাদা।
Glamour বিএস সিক্স এর, চলো গ্ল্যামারের জনপ্রিয় একটা মডেল,
পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা আছে, আমাদের দাম থেকে সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট, শুধু পঞ্চাশ, এক লাখ দশের গাড়ি পঞ্চাশ।
পঞ্চাশ, পুরোপুরি পঞ্চাশ। চলো পঞ্চাশ। এরপরে কি রয়েছে? আরো একটা এসপি শাইন।
আরো একটা S P one twenty five ডিস মডেলের সঙ্গে, নাম্বার শো করিয়ে দাও, হাতে গোনা তিন বছর বয়স হবে, তিন বছর এক মাস হবে না, যেটা বলবো সেটাই হবে।
আচ্ছা আচ্ছা, এটা কত কত কিলোমিটার চলা হতে পারে?
দু হাজার একুশের গাড়ি, এটা চলা আছে চোদ্দ থেকে পনেরো হাজার কিলোমিটার, ঠিক আছে, একদম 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 চলেনি দাদা, মাত্র খুবই কম।
মাত্র চোদ্দ থেকে পনেরো কিলোমিটার। চলো,
এইসব গাড়ি পঞ্চাশ হাজার চললেও কিছু হবে না, এর চলার জন্য এগুলো কোম্পানি বের করেছে একদম hundred percent sixty five plus mileage.
খুবই কম। আরে তো এগুলো চলার জন্য এইসব গাড়ি। চলো
দু হাজার একুশের গাড়ি আজকে আমাদের কাউন্টারে সরাসরি একটাই দাম, only for sixty five thousand
চলো, sixty five mileage, sixty five দাম।
একদম। নেক্সট হচ্ছে বিএস ফোর এর এসপি, কানের সঙ্গে ডিস ছাড়া, ড্রাম ব্রেকের সঙ্গে আছে গাড়ি, একদম ব্ল্যাক বিউটি যাকে বলা হয়।
চলো এরপরে কি?
আর এ গাড়ি বলার কিছু নেই, এ গাড়ি জিরো মেনটেন গাড়ি যাকে বলা হয়, অনলি ফর তেল দেবে গাড়ি চলবে,
মানে অনেকে কিন্তু যেমন সিক্স পাচ্ছে না তেমন ফোরও পাচ্ছে না, দেখায় দেখাই যায় না, এত একটা ডিমেন্ড।
একদম একদম একদম। বিএস ফোর দুটোই দুটোই মেনটেন করে যায়। সিবি শাইনটাও দেখি দাও বিএস ফোর এর একদম।
ও আচ্ছা, সিবি শাইন আরো একটা রয়েছে। চলো
প্রথমে এসপিটা বলি, এটা আমাদের কাউন্টারে পঞ্চান্ন হাজার দাম রাখা হয়, আমি দামটা সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট দিলাম, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়।
ফাইনাল ডিসকাউন্ট শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা। চলো
এ গাড়ি এক বছর নয়, দেড় বছর ইঞ্জিন ওয়ারেন্টি দেবো।
দাদা, অনেকে পঞ্চান্ন দাম রাখে, সেখানে পঞ্চাশ,
আমাদের কাউন্টারে পঞ্চাশ নয়, আরো এক হাজার ডিসকাউন্ট, যদি দাদা ভিডিও দেখে অনলাইন বুক করে শুধুমাত্র উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো, উনপঞ্চাশ।
উনপঞ্চাশ হাজার টাকা। চলো উনপঞ্চাশ হাজার টাকা দাও আর নিয়ে যাও কি বিএস ফোর এর এসপি শাইন।
এসপি শাইন বিএস ফোর এর সিবি শাইন, গাড়িটা আউটলুক দেখিয়ে দাও চারধারে কি কন্ডিশনে গাড়িটা আছে দাদা।
এরপরে কি বিএস ফোর এর সিবি শাইন। দারুণ একটা, কোনো স্ক্র্যাচ নেই, এত ফাইন একটা কন্ডিশনের গাড়ি।
এটা ওরম চলা আছে দাদা তেরো চোদ্দ পনেরো কিলোমিটার, ঠিক আছে, খুবই মেনটেন কন্ডিশনে গাড়ি আছে, ডিস মডেলের সঙ্গে আছে, ঠিক আছে, একদম।
আচ্ছা ডিস মডেল একটু দেখিয়ে নিই, ডিস মডেল।
এটা এই ধাতে দেখিয়ে দাও, কাস্টমার দেখতে যায় এগুলো।
আচ্ছা
ডিস মডেলের সঙ্গে আছে। এটা আমাদের কাউন্টারে তিপ্পান্ন হাজার দাম রাখা, আমাদের দাম থেকে সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট হবে, শুধুমাত্র forty eight thousand, একদম ফর্টি এইট থাউজেন্ড,
forty eight thousand. চলো এটা উনপঞ্চাশ, এটা আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা।
এরপরে কি তিনখানা।
নেক্সট তিনখানা এসপি, যা যে কালার পছন্দ, যদি প্রথমে বুক করো তাহলে কালার অপশন পাবে, পরে পাবে না, ঠিক আছে।
আচ্ছা
প্রথম থেকে দেখিয়ে দাও, দু হাজার একুশের এন্ডের গাড়ি, এটা হচ্ছে নেভি ব্লু গাড়ি, পিএস ব্লু বলা হয়, ডিস মডেলের সঙ্গে আছে, ডিস মডেলের সঙ্গে মেনটেন কন্ডিশন দাদা।
আচ্ছা, ডিস মডেল
গাড়ি নিয়ে এসে দোকানে ভিজিট করে না দেখা অবধি কিছু বুঝতে হবে না ভিউয়ার্স, ঠিক আছে।
দেখে বোঝা যাচ্ছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে।
দু হাজার একুশের একেবারে এন্ডের গাড়ি, আমাদের কাউন্টারে পঁচাত্তর দাম রাখা, দাম থেকে সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট হবে, শুধুমাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
সব গাড়ি ফিনান্স অ্যাভেলেবেল।
চলো সত্তর হাজার টাকা, এসপি শাইন বিএস সিক্স সত্তর হাজার টাকা।
হ্যাঁ, এটা আছে একুশের মিডিলের গাড়ি, এটাও ডিস মডেলের সঙ্গে আছে একদম।
আচ্ছা ডিস মডেল, প্রত্যেকটা ডিস মডেল।
যা ডিস লাগবে ডিস নেবে, দাম থাকলে দাম পছন্দ হলে দাম নিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
এটা আমাদের কাউন্টারে সত্তর হাজার দাম রাখা, আমাদের দাম থেকে সরাসরি তিন হাজার ডিসকাউন্ট হবে,
তাহলে কত আসছে?
sixty seven thousand only for.
Sixty seven thousand. চলো সিক্সটি সেভেন থাউজেন্ড, এত ভালো একটা কন্ডিশনের গাড়ি। চলো এরপরে কি?
নেক্সট হচ্ছে দু হাজার বাইশের নিয়ন কালারের সঙ্গে আছে, ব্ল্যাকের ওপর নিয়ন কালার, ঠিক আছে।
আচ্ছা দু হাজার বাইশের
এটা আমাদের কাউন্টারে আশি হাজার দাম রাখা, আজ সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট হবে, দু হাজার বাইশের গাড়ি দাদা, only for seventy five thousand.
পঁচাত্তর, Seventy ফাইভ থাউজেন্ড।
এবং অনলাইনে বুকিং করলে অনলাইনে বুকিং করলে সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট পাবে, শুধুমাত্র seventy three thousand একদম।
কত আসছে? Seventy three thousand. চলো বন্ধুরা সেভেন্টি থ্রি থাউজেন্ড, এর সঙ্গে কি ফিনান্স অ্যাভেলেবেল?
ফিনান্স অ্যাভেলেবেল, সব গাড়ি কমপ্লিট পেপার।
কত ডাউন পেমেন্ট আসবে এটা?
পঁচিশ তিরিশ যত বেশি দেবে তত ইন্টারেস্ট কম যাবে, খোলা বাসা একদম।
আচ্ছা একদম। চলো এরপরে কি রয়েছে?
নেক্সট হচ্ছে আর একটা Pulsar two twenty road king, ব্ল্যাকের উপরে রেড,
Two twenty চলো বাইরেটা, বাইরেটা কিন্তু, বাইরেটা কিন্তু অনেক কম দামে দিয়েছে,
ওটার থেকে এটা যথেষ্ট ভালো কন্ডিশন আর একটু দাম বেশি হবে।
একটু বেশি হতে হবে, সে তো হবে, কন্ডিশন কিন্তু ওর থেকে অনেকটা ভালো রয়েছে।
একদম একদম। এটা আমাদের কাউন্টারে একটাই দাম হবে only for thirty five thousand. যদি কেউ কোনো বন্ধু আছে একসঙ্গে টু টোয়েন্টি নেওয়ার প্ল্যান, এটা ওটা একসঙ্গে নিলে, এখনই বলছি পরেও বলবো, ভিডিও দেখালে সেটাই দেবো, জোড়া সাড়ে আট টাকা দেবে।
আচ্ছা তাহলে তো একই দাম হয়ে গেল।
সিঙ্গেল নিলে পঁয়ত্রিশ, জোড়া নিলে ষাট।
সিঙ্গেল নিলে পঁয়ত্রিশ, জোড়া নিলে ষাট, দুখানা বন্ধু, দুজন বন্ধু প্ল্যান করে আসো কম দামে।
একদম অফার কাকে বলে এইখানেই দেখাতে হবে। ভালো গাড়ি দেবো কম দামে, ভালো গাড়ি দেবো কম দামে, একটাই প্ল্যান, ভালো গাড়ি দেবো কম দামে, আর কিছুই না।
চলো চলো, সব চাইতে শেষে থাকছে আরো একটা এসপি, আরো একটা এসপি।
একদম একদম।
আজকে কিন্তু এসপি অনেকগুলো দেখালাম।
সবসময় মনে রাখবে, যার শেষ ভালো তার সব ভালো।
আচ্ছা শেষ ভালো সব ভালো।
মাত্র হাতে গোনা পঁচিশ দিন বয়স, ই টোয়েন্টি ভ্যারিয়েন্টের গাড়ি, মোটা চাকার গাড়ি দাদা। যারা বলছো মোটা চাকা দাও, মোটা চাকা দাও, মোটা চাকার গাড়ি আছে।
আচ্ছা মোটা টাকার গাড়ি। আচ্ছা
S P one twenty five E twenty ভ্যারিয়েন্টের গাড়ি, নতুন দোকানে কিনতে গেলে সরাসরি এক লাখ আট হাজার প্লাস দাম ক্যাশে নিলে।
আচ্ছা
আজকে তাবাসুন মোটরসে এসো, পঁচিশ দিনের গাড়ি শুধুমাত্র এইটি ফাইভ থাউজেন্ড,
অনেক টাকা সেভ হয়ে যাচ্ছে দাদা।
পঁচাশি হাজার টাকা দাম। এখানে শেষ নয়, সিরিয়াস বায়ার ফোন করো, দু হাজার তিন হাজার যতটা পারবো ডিসকাউন্ট করে দেবো, যতটা সম্ভব
আচ্ছা চলো বন্ধুরা, এইটটি ফাইভ দাম দিয়েছে, এর থেকেও কিন্তু ওয়ান টেবিল কিছুটা ডিসকাউন্ট হবে।
কিছুটা ডিসকাউন্ট হবে,
এত ভালো একটা গাড়ি, মাত্র পঁচিশ দিনের গাড়ি।
only for twenty five days.
চলো রূপম দা, এটা কি শেষ ছিল আজকের গাড়ি নাকি?
হ্যাঁ, ভিডিও এখানেই শেষ।
আচ্ছা গিফট।
আর গিফট, গিফট বলতে আমাদের প্রত্যেকটা গাড়ির সঙ্গে একটা করে হেলমেট, একটা করে গাড়ি চাপা দেওয়া কভার। এবার যার যতটা বাড়ি পুরো তেল দেওয়া সম্ভব নয়। যারা বলে লাইসেন্স করে দেবো, এই করে দেবো, তাই করে দেবো, ওসব বেকার দাদা।
আচ্ছা আচ্ছা
যে কাস্টমারের করে দেবে তার কাছ থেকেই টাকা নেবে, ওসব বেকার কথা। কেউ গাড়ির পয়সা দু হাজার টাকা লাভ করে তার থেকে লাইসেন্স বানিয়ে দেবে না, এসব গল্প এখানে চলে না।
আচ্ছা আচ্ছা
গাড়ি যা দেবো ফ্রেশ টু ফ্রেশ দেবো, দাম যা নেবো ফ্রেশ।
আচ্ছা
গাড়ির সঙ্গে একটা হেলমেট থাকবে, একটা গাড়ি চাপা দেওয়া কভার থাকবে, আর যতটা সম্ভব তেল দেবো। যদি খুব বাড়ি দূরে হয় দু লিটার তিন লিটার চেষ্টা করবো, আর মোটামুটি নিয়ারেস্ট হলে এক লিটার দু লিটার প্লাস দিয়ে দেবো।
আচ্ছা
একদম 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 একদম।
আরামসে হয়ে যাবে, মানে বাড়ি পর্যন্ত চলে যেতে পারবে, সেরকম তেল দেওয়া হবে।
আর এটা বলবো, মুখে যেটা বলেছি বলেছি, বিশ্বাস করার জন্য একটা বার দোকানে মানে ভিজিট করুন। না তার না, যতক্ষণ না দোকানে আসছেন বুঝতে পারছেন না যে কি কন্ডিশনের গাড়ি আর কি দাম বলছি।
আচ্ছা ভিজিট করে দেখে যাও।
দাম তো প্রায় কম বেশি সব দোকানের থেকে চেষ্টা করি করেছি কমানোর, কিন্তু কন্ডিশনটা দেখতে হবে, শুধু দামটা ফ্যাক্ট নয় দাদা।
একদম কন্ডিশন, একদম একদম
গাড়ির পেপার আর গাড়ির কন্ডিশন, এই দুটো অনেক কিছু মানে মূল্যবান জিনিস।
একদম
একবার ভিজিট করুন, গাড়ি দেখুন, গাড়ির পেপার দেখুন, তাও অন টেবিল যতটা দাম বলেছি আরো কিছু চেষ্টা করবো কমানোর।
একদম।
একদম
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত ছিল, আর যাদের ভালো লাগছে অবশ্যই করে লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও।
একদম হান্ড্রেড পার্সেন্ট দাদাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, যাতে দাদা উন্নতি করে এবং আমরাও তার দাদার হাত ধরে চলতে পারি।
আচ্ছা একদম একদম।
একদম
চলো, safe drive save life.
safe drive save life.